মালয়েশিয়া প্রবাসীদের জন্য আজকে অনেক একটা বড় সুখবর আছে। যারা মালয়েশিয়ার জন্য অপেক্ষা করতেছেন, অনেক দিন ধরে টাকা দিয়ে রাখছেন, অনেকেই আছে যে 50,000 করে টাকা দিয়া বই জমাতে রাখছেন দালালের কাছে 5-6 মাস ধরে, খালি এই মাসে নয় মাসে এই যে খুলতাছে ওই যে খুলতাছে, এরকম অনেক কথা বলছে। আমার ইয়ে মতে, মানে আমার জ্ঞান মতে আগেই টাকা না দেওয়াই সর্বোচ্চ বেটার। কারণ আপনারা যে টাকা দিয়ে হয়রানি হইতাছেন, কতদিন ধরে ঘুরতাছেন, খুলতাছে খুলতাছে না। এখন একটা বড় ধরনের আলাপ চলতেছে যে এই আলাপে হয়তো খুলতে পারে। মালয়েশিয়া থেকে একটা এজেন্সি গো দেওয়া হয়েছে যে বড় বড় এজেন্সি যে 3000 লোক পাঠাইছে অন্য দেশে এবং কি লাইসেন্স আছে, এরকম কিছু এজেন্সির তালিকাভুক্ত কাজ চলতেছে। তারা দিয়েছে যে আপনারা লোক পাঠাইতে পারবেন। এ নিয়ে বাংলাদেশে অনেক চলতেছে, অন্য অন্য ছোটো এজেন্সির সাথে কথাবার্তা চলতেছে, তাহলে আমরা পাঠাইতে পারবো না, আমরা তো সরকারের লাইসেন্স দিয়ে এজেন্সি খুলছি, এরকম কথাবার্তা চলতেছে। যার কারণে তারা আলাপ টালাপ করতেছে। এই আলাপ শেষ হইলেই যে কোনো একটা ফয়সলা হইলেই আশা করা যাচ্ছে যে মালয়েশিয়া হয়তো খুলবো, আপনারাও সহি সালামতে যেতে পারবেন। তবে আমার তরফ থেকে কথা হলো যে আপনারা আগেই কাউকে টাকা পয়সা দিবেন না, না খোলা পর্যন্ত। আপনি খুললেও যে তুই যদি 1 বছর আগেও টাকা দেন, যদি না খুলে তাহলে তো আর যাইতে পারতেছেন না। আগে টাকা দিয়ে হোদায় হয়রানি হইয়া ঋণ পাতি হয়ে লাভ কি? কারণ বিদেশ কারা যায়? বিদেশ যায় যারা গরিব মানুষ, অসহায়, দেশে কামাই রুজি ঠিক মতো করতে পারে না। আগেই টাকা দিয়ে রাখবেন না, ঋণ পাতি করে অনেক টাকা অনেকে মাইরা দেয়, লস দেয়, বই তুলতে মানে পাসপোর্ট উড়াইতে, আবার অনেকে ঘোরাফেরা করে, টাকা দেওয়ার চায় না ঠিক মতো, অনেকে অনেক সমস্যা করে। তাই আমার রিকোয়েস্ট থাকবো আপনারা কারো কাছে টাকা দিবেন না, না খোলা পর্যন্ত। তবে আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই খোলার একটা সম্ভাবনা আছে। অনেক আলাপচনা কাজ চলতেছে, মালয়েশিয়ার সরকারও আগ্রহ দেখাইছে এই বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার জন্য। আপনারা যারা যাওয়ার ইচ্ছুক তারা অতি ধৈর্য সহকারে কিছুদিন অপেক্ষা করেন। অনেক দিন অপেক্ষা করছেন, অনেক লোক আছে আমি দেখছি যে 1 বছর 2 বছর ধরে অপেক্ষা করতেছেন, তারা আর কিছুদিন অপেক্ষা করেন, হয়তো কিছুদিন এখন কয় মাস কি 1 মাস না 15 দিন না 20 দিন, এটা সঠিক আসলে বলা যাইতেছে না। তবে হয়ে যাবো অতি দ্রুতই, এরকম একটা পরিকল্পনা মানে কাজ চলতেছে আর কি। আপনারা যারা মালয়েশিয়া যেতে ইচ্ছুক তারা অপেক্ষা করতে থাকেন। আর আমার একটাই রিকোয়েস্ট, আমি এর আগেও বলছি, বারবার বলতাছি যে আপনারা টাকা দিবেন না, আগেই কাউকে টাকা দিয়ে রাখবেন না। আপনারা অপেক্ষা করতে পারেন, টাকা পয়সা হাতে নিয়ে, পাসপোর্ট বই হাতে নিয়ে অপেক্ষা করতে পারেন যে আমি মালয়েশিয়ায় যাব, খুললে যাব, না খোলা পর্যন্ত যাব না। খুললে পরে টাকা দিয়ে জমা দিয়ে যে কোনো এজেন্সিতে অথবা দালালের মাধ্যমে যাদের কাছে ভালো লাগে তাদের কাছে দিয়ে আপনারা যাবেন, এরকম একটা কথাই থাকবো আপনাদের উদ্দেশ্যে। তবে মালয়েশিয়া এখন কিছু কর্মী শর্ট পড়ছে। প্রথম অবস্থায় হয়তো পাম বাগানের লোক নিব, তারপরে খুললে সব জায়গায় লোক নেয়, সব সেক্টরেই, কিন্তু পাম বাগানের লোক যাবার চায় না তো, যার কারণে পাম বাগানের লোকটি আগে নেয়। আপনারা ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, একটা লাইক দিয়ে সাপোর্ট করেন, পেজে ফলোতে রাখবেন। ধন্যবাদ।